শাহাদাতের মৃত্যু পাবে তাদের জন্য নয়টা পুরস্কার। জোরে বলেন কয়টা? নয়টা পুরস্কার। শুনেন, আমি কোরআন দিয়ে একবার অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। যারা শাহাদাতের মর্যাদা পাবে তাদের জন্য নয়টা পুরস্কার। তার এক নাম্বার পুরস্কারটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার চুয়াত্তর নাম্বার আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, যারা শাহাদাত বরণ করবে, যাদের শহীদ মৃত্যু হবে, তাদের জন্য এক নাম্বার পুরস্কার। শুনো মুসলমান, শুনো বৃদ্ধা আমার বৃদ্ধা বোনেরা, শুনো যুবক ভাইরা, শুনো আমার প্রাণের সকল মুসলমানের, তাদের জন্য এক নাম্বার পুরস্কার আল্লাহ ঘোষণা করলেন, যারা আখিরাতের বিনিময়ে, পরকালের বিনিময়ে, এই জীবনটাকে পরকালের বিনিময়ে যারা জীবনটাকে বিক্রয় করে দেয়, পরকালের বিনিময়ে এই সময়টাকে যারা বিক্রয় করে দেয়, আর বিক্রয় করে না, শুধু তাই নয় রে মুসলমান, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করে, লড়াই করে, এবং তারা যদি মৃত্যু বরণ করে অথবা জয় হোক আর বিজয় হোক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহর পথে লড়াই করবে, বিজয়ী হোক অথবা সে লড়াই করতে করতে তার নিহত হোক, তার জন্য বিরাট পুরস্কার রয়েছে। এই পুরস্কারটা কি? মুফাসসির কেরাম তারা ব্যাখ্যা করেছেন দুইটা। জোরে বলেন কয়টা? কথা বলেন কয়টা? দুইটা। তাহলে এক নাম্বার, ওই ব্যক্তিটা দিদারে এলাহি, অর্থাৎ মৃত্যুবরণ করতে দেরি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে সাক্ষাৎ করতে দেরি করে না। চিৎকার দিন সুবহানাল্লাহ। যে ব্যক্তি শাহাদাতের পিয়ালা পেল, সে মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য স্পেশাল ভাবে দেখা করতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত রেডি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুতুম লামাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, যারা শাহাদাত বরণ করবেন তাদের জন্য দুই নাম্বার পুরস্কার। আর তোমাদেরকে যদি আল্লাহর রাস্তায় হত্যা করা হয় অথবা তোমরা যদি মারাও যাও, তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ক্ষমা। জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা শাহাদাত বরণ করবে তাদের দুই নাম্বার পুরস্কার হচ্ছে তাদের জন্য ক্ষমা। কিয়ামতের ময়দানে সবচাইতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমাকে ক্ষমা করে দিলাম, এর চাইতে কি বড় কি কিছু আছে কথা বলে? আর কি কিছু পাওয়া আছে? আল্লাহ যদি বলে তোকে আমি মাফ করে দিলাম, এর চাইতে বড় জিনিস আর আমাদের কিছু আছে কথা বলে? যারা বলবে, যারা শাহাদাত বরণ করবে তাদের দুই নাম্বার পুরস্কার হচ্ছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন যারা শাহাদাত বরণ করবে তাদের জন্য তিন নাম্বার পুরস্কার হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা অনুভব করতে পারো না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মৃত্যুবরণ করে, যে শাহাদাতের মৃত্যুবরণ করে, শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, কারণ তারা জীবিত, তোমরা অনুধাবন করতে পারো না। কেমন মুফাসসির কেরাম এখানে যারা ব্যাখ্যা করেছেন কেন মৃত বলা যাবে না, শুনেন, এই যে রংপুরে রংপুরে এই যে ছাত্র আন্দোলনের দিনে মৃত্যুবরণ করলেন আবু সাঈদ, তার নামটা কিয়ামত পর্যন্ত মানুষ যতদিন পর্যন্ত বেঁচে থাকবে তার নামটা সকলের হৃদয়ের মধ্যে থাকবে কি থাকবে না? কথা বলে এটাকেই বলা হচ্ছে তারা জীবিত। এই কথাটাই বলা হচ্ছে মুফাসসিররা তিনি বলছেন জীবিত। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ যতদিন পর্যন্ত আমাদের এই প্রজন্মগুলো থাকবে তার কথাটা কি ভুলে যাবে কথা বলে? প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে তিনি জায়গা করে নিয়েছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এটা প্রদত্ত। আল্লাহ তাআলা সে কথা বলছেন, এই যে যারা শাহাদাত বরণ করছে তাদেরকে তোমরা মৃত বলো না, কারণ তারা হচ্ছে জীবিত। তারা কি বলুন তো? জীবিত। এরপর আল্লাহ তাআলা বলছেন, এখন যদি আল্লাহ তাআলা বলছেন জীবিত, তাহলে জীবিত মানুষের খাবার দরকার আছে না নাই বলুন তো? খাবার দরকার আছে না নাই? সে কথা আল্লাহ তাআলা বলছেন চার নম্বরে ব্যক্তিদের জন্য, শহীদদের জন্য পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা শহীদ হয় তাদের জন্য চার নম্বর পুরস্কার, যারা আর যারা আল্লাহর পথে জিহাদ করেছে, জীবন দিয়েছে, তাদেরকে তুমি মৃত বলো না, বরং তাদের রবের নিকট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছেন জীবিত, আর তাদের জন্য রিজিকের ফয়সালা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করি। জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কবরের মধ্যে শুয়ে থেকে কি পায়? রিজিক পায়। লিরাব্বিহিম ইরযাকুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রব নামের ওসিলায় এই ব্যক্তিদেরকে রিজিক দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং পাঁচ নাম্বার যে শাহাদাত বরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ নাম্বার পুরস্কার ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি ফালান ফালান ইউদিল্লা আ'মালাহুম। আর যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনো তাদের আমলগুলোকে বিনষ্ট করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে আমলগুলো করেছে এই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বরবাদ করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের পাঁচ নাম্বার পুরস্কার। এবং ছয় নাম্বার পুরস্কার কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সায়াহদিহিম, আর যারা শহীদ হয় তারা সব সময় সৎ পথের উপর থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে গানের আসর ভালো লাগবে না, তাদেরকে অন্যায় কোনো কাজ ভালো লাগবে না, তাদেরকে নভেল নাটক ভালো লাগবে না, তাদেরকে সিনেমা ভালো লাগবে না, তাদেরকে ভালো লাগবে ইসলামী আন্দোলন, তাদেরকে ভালো লাগবে ভালো ভালো কাজ, তাদেরকে ভালো লাগবে মানুষদেরকে ইসলামের পথে আনার, তাদেরকে ভালো লাগবে সব সময় যারা ইসলামের কথা বলা, তাদেরকে ভালো লাগবে সব সময় ইসলামী আন্দোলন করা, ইসলামী সাথীদের আন্দোলনের সাথীদের সঙ্গে সাথী হয়, এদেরকে ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বললেন, যারা শাহাদাত বরণ করবে তাদের ছয় নাম্বার পুরস্কার এই ব্যক্তিরা কখনো পথভ্রষ্ট হবে না, বরং এরাই সৎ পথের উপর প্রতিষ্ঠিত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শাহাদাত বরণ করে তাদের সাত নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়া ইউসলিহু বালাহুম, যারা শহীদ হবে তারা প্রতিষ্ঠিত হবে, তারা কাউকে কখনো ভয় পাবে না, তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে দমিয়ে রাখা যাবে না। তারা সব সময় অহংকার যখন দেখবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ময়দানে যখন তখন ঝাঁপিয়ে পড়ার জন্য জীবনের রক্ত বিন্দু হলেও তারা ঝাঁপিয়ে পড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা জীবন দিতে কোনো দ্বিধাবোধ করবে না, প্রয়োজন হলে তাদের জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিবে, তারপর হক থেকে কখনো মাথাটাকে নিচু করবে না। চিৎকার আল্লাহু আকবার। আট নাম্বার তাদের পুরস্কার যা শাহাদাত বরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন ওয়া ইউদখিলুহুমুল জান্নাতা আররাফাহা লাহুম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যারা শাহাদাত বরণ করবে তাদের আট নাম্বার পুরস্কার, যারা শহীদ হবে তাদের সামনে যখন শাহাদাত বরণ করবে তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাতকে তুলে ধরবে। আর এই ব্যক্তিটা যিনি শাহাদাত বরণ করছেন এই জান্নাতের প্রচ্ছবিটা দেখবে, দেখতে দেখতে কখন জানি তার আত্মাটা জান্নাতের মধ্যে চলে যাবে, ওই ব্যক্তিটা টের পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কখন যে সে জান্নাতে চলে গেছে সে টেরই পাবে না। এবং সর্বশেষ নয় নাম্বার পুরস্কার কি জানেন? সর্বশেষ পুরস্কারটা হচ্ছে এই ব্যক্তিটা আমরা দেখতে পাবো তার ডান হাত কেটেছে, বাম হাত কেটেছে, তার এই কল্লাটাকে আলাদা করেছে। আমরা দেখে মনে হচ্ছে সে জীবনে একবারে শেষ হয়ে গেল, কি না হয়ে গেল, কিন্তু তার যন্ত্রণা কেমন হবে জানেন? একজন পিপিলিকা যদি আমাদেরকে কামড় দেয় কতটুকু জ্বর হবে বলেন তো? সামান্য একটু, সামান্য একটু যন্ত্রণা করবে। যারা শাহাদাত বরণ করবে এই সামান্য এতটুকু তাদেরকে অনুভব করা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আর শাহাদাত বরণ যারা করবে, হাদিস শরীফের মধ্যে এসেছে যারা শাহাদাত বরণ করবে তাদের জন্য স্পেশালি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাতের ব্যবস্থা করেছেন, যেটার নাম হচ্ছে জান্নাত আরফাহা লাহুম। এই ব্যক্তিটা যখন আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে তখন তিনি বলবেন, আল্লাহ আমাকে যে মৃত্যুর সময় যে জান্নাতে আরফাহা লাহুম, এই জান্নাতটা আমাকে আমার প্রতিচ্ছবি হিসাবে দেখানো হলো, ওই জান্নাতটা কই? তখন এই ব্যক্তি বলতে থাকবে আমার জান্নাতটা কই? জান্নাতের জন্য যখন পাগল পারা হবে তখন ওই জান্নাতটাকে এই শহীদ ব্যক্তিদের সামনে উপস্থাপন করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা শাহাদাত বরণ করবে তাদের জন্য কয়টি পুরস্কার বলুন তো? নয়টি পুরস্কার। তাহলে পারে এই যে আমাদের বর্তমান জামানার মধ্যে কিছুদিন পরেই দেখতে পাবেন, আমরা এখনো মনে করছি যে আমরা কার সঙ্গে যুদ্ধ করব, এ দুনিয়াতে কি কাফের আছে? এ দুনিয়া কার সঙ্গে আমরা যুদ্ধ করব, কার সঙ্গে? আপনি যুদ্ধের জন্য প্রতি আপনি এখনই প্রস্তুত হন, কারণ কাফের হওয়া লাগবে না। বরঞ্চ আবু জাহেল মনে করছেন নাই, আপনার ঘরে ঘরে আবু জাহেল এখন বর্তমান প্রেক্ষাপটে আছে, কথা বলেন মুসলমান ঠিক কিনা? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এখন আবু জাহেল পয়দা হয়ে গেছে। আর আবু জাহেলকে এখন দেখার জন্য সে আপনার মক্কা মদিনা যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি বাড়ির মধ্যে দেখতে পাবেন। আপনার একটা আপনি হক পথে চলে দেখেন, আপনি একবার সত্য কথা বলেন, আপনি যখনই বলতে যাবেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, আপনি যখনই বলে দেখবেন আপনার বাড়ি থেকে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে, আপনাকে আর আবু জেহেল চিনতে হবে না, আপনার বাড়ির পাশে আপনি হিসাব করে থাকতে হবে। এজন্য ইসলামের পথে আমরা প্রস্তুত হতে রাজি আছি না নাই বলুন তো মুসলমান? আমরা কারা কারা আছি একটু দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দিই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করে শুনে বলছে আল্লাহুম্মা আমিন।